দেখো, এখানে প্রচুর রোদ লাগছে, চলো না ওই দোকানটায় গিয়ে দাঁড়াই।
না না, ওখানে যাওয়া যাবে না, গেলেই তুমি শাড়ি কিনবে।
না গো, আমি আমার জন্য একটাও শাড়ি কিনবো না, চলো চলো।
তাহলে চলো তাহলে।
ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, যার তার লাগে ডেটিং মারে, আমায় চেনে না।
দেখো, এই কটা শাড়ি নিয়েছি।
তুমি তো শাড়ি নেবে বলছিলে তোমার জন্য, এতগুলো কার?
আমার জন্য একটাও নেইনি তো।
তাহলে কার জন্য শাড়ি নিয়েছো?
একটা নিয়েছি তোমার বাবার বড় বৌমার জন্য, একটা নিয়েছি তোমার মায়ের বড় বৌমার জন্য, আর একটা নিয়েছি তোমার ভাইয়ের বৌদির জন্য, আর একটা নিয়েছি তোমার বউয়ের জন্য, আর একটা তোমার বোনের বৌদির জন্য। আমার জন্য একটাও নেইনি তো। না, তুমি তাড়াতাড়ি বিলটা মিটিয়ে দিয়ে আসো, আমি যাচ্ছি।
हे प्रभु, हे हरि राम कृष्ण।